গোপন সংবাদের ভিত্তিতে দুজন বাংলাদেশি নাগরিক আটক আমবাসা রেল স্টেশন থেকে। এদিন আমবাসা জিআরপি থানার পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিকট গোপন সংবাদ পৌঁছায়, কয়েকজন বাংলাদেশি নাগরিক আগরতলা থেকে শিলচরগামী রেলে চেপে বহিরাজ্যে পাড়ি দিতে পারে। সেই খবর অনুযায়ী সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান এবং আমবাসা রেল পুলিশ নজরদারি চালায় আমবাসা রেল স্টেশনে। যথারীতি আমবাসা রেল স্টেশন থেকে আটক করা হয় দুজন বাংলাদেশি মহিলাকে। ধৃতদের নাম স্মৃতি খাতুন ও শারমিন আক্তার। তাদের বাড়ি বাংলাদেশের ফরিদপুর এলাকায়। পুলিশ জানতে পারে তারা রইস্যাবাড়ি সীমান্ত দিয়ে সোমবার রাজ্যে আসে অবৈধভাবে। পুলিশ আরও জানতে পারে তারা একসাথে নজন রাজ্যে এসেছে। দুজন পুলিশের হাতে ধরা পড়ার পর বাকি সাতজন পালিয়ে যায়। ধৃতদের কাছ থেকে ভারতীয় 1320 টাকা এবং বাংলাদেশি 5050 টাকা উদ্ধার হচ্ছে। বর্তমানে ধৃতদের আমবাসা মহিলা থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
বাংলাদেশি দুজন মহিলা স্টেশনে এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছে। তখনই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার আছে তারা বাংলাদেশি এবং তারা বাইরের স্টেটে যাবে তারা কাজের উদ্দেশ্যে।